যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নের যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল গর্মেন্ট যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না

তারা এসে বসে যে তাদেরকে মিথ্যা কেসে ট্যাক করে দিচ্ছে এরকম ভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডা মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আসে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হচ্ছে সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল তো কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে

আদিবাসী দলিত দেশকে সাথে একই হতো শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন ছয় তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যের তিনটে চারটে সিটে আমরা প্রায় ভোট কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় পাচ্ছে না কর্মীদের কি বার্তা দেবে দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছে এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা এই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনো চলছে আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সে একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি মারের বললাম মারের রাজনীতি পছন্দ করি না করবো না কিন্তু কিন্তু লড়াই আছে লড়াই থাকবো আমাদের কর্মীদের উপর যারা অন্যায় করছে একটা ছাড় হবে না ভাঙড় এক নম্বর গুলাকে আহসানের পাশের বোধে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তৃণমূল তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকি দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে ঝাঁপে তালা মেরে দিয়েছে কি বলবে সাধারণ মানুষ আইসিএফ এর কেউ নয় দেখুন এইরকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই দিয়েছে আমার যা কিছু এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় হয়েছে সাধারণ মানুষের কাছে আছে তার যাতে আগামী দোকান খুলে তার জন্য আমরা কাজ করছে কাজ করছে কালকে কাজ করবে প্রশাসন না কাজ করলে কোর্টকে দিয়ে কাজ করাবো কথা কিন্তু কোর্টের কথা তো শুনতে বাধ্য হারার আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করে ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তৃণমূল কর্মীদের মাত্র অভিযোগ করছে মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে এদের হুমকি দিয়েছে ঘুমুর কথা বলছে আপনার বাড়ির গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা মানে মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মারবে আর আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গহলেতে দেখুন ওকে মন নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে কেউ নেই তার ওখানে বোম দেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে এই যে অন্যায়গুলো হচ্ছে এগুলো কতদিন

অ্যারেস্ট করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছি আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বলতাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে এটা অবশ্য হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ভ দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে এই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকালবেলা বলছে আইসিএম জমা জব্দ হয়ে গেছে কি বলবে মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এর লড়াই আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিম বাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুদলুট এত মারামারি এত মহিলাদের অত্যাচারের পরও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কি ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরও ইভিএম মেশিনে স্যালো টেম্পেরা দিয়েছিল যাতে না দেখতে পাই আমাদের

কর্মীদের মধ্যে আতঙ্ক ভয় অনেকে বলছে অনেকে জয়েন করেছে অনেকে তৃণমূলে জয়েন করবে হেভিওয়েট নেতৃত্ব আপনাদের হেভিওয়েট নেতৃত্ব বলছে আইসিএফ ছেড়ে তৃণমূলে জয়েন করবে দেখুন আমি আবারও বলছি কাউকে আমরা আটকে রাখতে পারি না ব্যক্তি স্বাধীনতা আছে সেটাকে মান্যতা দিতে হবে কেউ যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সঁপে দেয় কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছে তাদের অনুরোধ আইএসএফ খাম চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম যায় সেটা পদত্যাগ করা যাবে দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নি তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে

সিদ্দি কি হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পায় তারপরে ভাবনা চিন্তা করবে তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড